হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শীতের সিজন চলতেছে, উইন্টার চলতেছে। তো সব জেলায় জেলায় মেলা চলতেছে, banijjo mela. এমনি তো ঢাকার ভিতর অনেক বড় মেলা হইতেছে, কিন্তু এমনি জেলা ভিত্তিকও কিন্তু মেলা হচ্ছে। শীত উপলক্ষে মেলাগুলো হয়ে থাকে। তো আমাদের এখানেও তার ব্যতিক্রম না। আমাদের এখানে মেলা হইতেছে, তো আমিও চলে আসলাম। অনেকদিন ধরেই ভাবতেছিলাম আসবো আসবো, কিন্তু আর আসা হয় না। তো অনেকদিন পরে চলে আসলাম। মানে মেলা প্রায় মাঝামাঝির বেশি হয়ে গেছে, তো এখন চলে আসছি। তো আসার পথে মানে সবার আগে বাহিরে, এটা এখনও মেলায় ঢুকি নাই, বাহিরেই দেখে অনেক দোকানপাট নিয়ে বসে আছে। তো এখানে আমি ফুলের দোকান দেখতেছিলাম, মানে নার্সারি যেটা বলে, নার্সারির মতো এখানে সব ফুল আর ফুল। এরকম আগে কখনো দেখি নাই যে ফুল থাকে, কিন্তু এবার এখানে এই ফুলের মানে দোকানটা দেওয়া হয়েছে। তো ফুলের দোকান দেখে আমি আর ভিডিও না করে পারলাম না, মানে চোখ জুড়িয়ে গেছে, এত এত ফুল ছিল। তো ফুলের সাথে আমি ভিডিও নিচ্ছিলাম, অনেকগুলো শর্টস নিছি, তারপরে পিকচারও নেওয়া হয়েছে। আর সবাই এখানে ফুল গাছ কিনতে চলে আসছে। আমি আসলে কিনি নাই, একটু ভিডিও করে চলে আসছি। তো এই যে বাহিরে বেলুনগুলো দেখতেছিলাম, তো আমি ঝিলমিল বেলুন খুঁজতেছিলাম আসলে, যেটা অনেক ভাইরাল হয়েছে। তো এই যে মেলার গেট, এখন আমরা এখানে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকবো। তো টিকিট বেশি ছিল না, এক একজনের 20 টাকা করে ছিল। তো আমি আর আমার আম্মু ছিলাম, বাবুর জন্য তো আর টিকিট ধরে নেই, ছোট বাচ্চাদের জন্য। তো টিকিট কেটে এই যে ভিতরে ঢুকে গেলাম। তো প্রথমে যেটা থাকে খাবারের দোকান, তারপরে এই যে কসমেটিক্স। আসলে মেলায় যা যা উঠে থাকে আর কি, সব মেলা তো সেমই প্রায়। মানে ঢাকার মেলার সাথে তো আর কম্পেয়ার করা যাবে না। ওইখানে মনে করেন 300-র বেশি হয়তো বা দোকান নিয়ে তারপরে হয়ে থাকে, কিন্তু এখানে তো আর এত দোকানপাট থাকে না। এরপরেও ছোট একটা জায়গার ভিতরে মোটামুটি ভালোই ছিল ওই তুলনায়। তো শুরুর দিকে আরও কিছু ছিল, এখন যেহেতু প্রায় শেষের পর্যায়ে চলে আসছে, কিছু কিছু জিনিস উঠিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমি চুড়ি দেখতেছিলাম, চুড়িগুলা খুবই সুন্দর। আসলে মেলাতে আসলে এগুলা চুড়ি, তারপরে কসমেটিক্স যে জিনিসগুলো, এগুলো টুকটাক কেনা হয়। অন্য জিনিস কিন্তু আসলে কেনা হয় না, কারণ অনেক বেশি দাম রাখে। তো এখানে যে এটার ভিতরে আমার বাবু দেখে সে একদম এক্সাইটেড হয়ে গেছে, এখানে উঠবে। সে যেহেতু অনেক ছোট, তো তাকে নিয়ে আমি এখানে উঠে গেছি। এই যে আমার বাচ্চা খুবই এক্সাইটেড, আর সে ধরবে না, আমাকেও ধরতে দিচ্ছিল না, মানে হাই দিচ্ছে আপনাদেরকে, মাশাআল্লাহ। তো যাই হোক, তাকে নিয়ে আমি এটার ভিতর উঠে গেছি, অন্য জায়গায় আর উঠতে পারিনি যেহেতু সে অনেক ছোট। তো এখানে যে স্মোকি বিস্কিটগুলো দেখতেছিলাম, যেহেতু এটা ভাইরাল হয়েছিল তাই আমি এটা দেখতেছিলাম। আসলে ওইরকম কোনো কিছু না, আমরা যেরকম এই যে মামা ওয়েফারগুলো খাওয়া হয়, ওগুলা দিয়ে কেমন যেন একটা ধোয়ার মতো করে দিচ্ছে। তো আমি আর টেস্ট করি নাই, আমি দেখেই বুঝে গেছি। এগুলো বিক্রি করতেছিল 50 টাকা করে।
তো এখানে এটা দেখতেছিলাম, ভাবছিলাম একবার উঠবো বাবুকে নিয়ে, কিন্তু পরে আর আমি উঠি নাই, কারণ আমার খুব বেশি মাথা ঘোরায়। এজন্য আমি আসলে আর এটার ভিতর উঠি নাই। দেখতেছিলাম বাবু দেখতে লাইক করতেছিল, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি। তারপরে এই যে নাগরদোলাও আমার উঠার ইচ্ছা ছিল, এটাও আমি উঠি নাই বাবুর জন্য। আসলে আম্মু বলতেছিল উঠো, কিন্তু আমি আর আসলে উঠি নাই। আমার কেন জানি একটু ভয় ভয়ই লাগে। আমি এগুলো মানে রাইডে চড়তে আমি বরাবরই একটু ভয় পাই। তো রাইডগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, বিশেষ করে বাবুকে দেখাচ্ছিলাম, সে তো আর উঠতে পারবে না যেহেতু সে ছোট। তো তাকে আমি দেখাচ্ছিলাম যে অ্যাটলিস্ট সে দেখুক, দেখে অ্যাটলিস্ট সে এনজয় করুক। তো এই যে এখানে চলে আসছে ঝিলমিল বেলুন। তো ঝিলমিল বেলুনগুলো দেখে আমি তো খুব বেশি খুশি হয়ে যাই, এই কারণ ঝিলমিল বেলুন আমার মানে এটা অনেক ভাইরাল হয়েছে, তো আমিও খুঁজতেছিলাম কোথায় কোথায়। তো ভাবছিলাম একটা কিনবো, কিন্তু আসলে এটার অনেক দাম, 150 টাকা করে চাইতেছিল। তো ভাবলাম আচ্ছা থাক, কিনা দরকার নেই, আমি এটা ভিডিওই করে শান্তি। তো এখানে আমার বাবু অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তাকে আমি কোনোভাবে আটকিয়ে রাখতে পারতেছিলাম না, সে খুব বেশি দৌড়াদৌড়ি করতেছিল। তো এখানে এসে বাবলস ফোলাচ্ছিল, এগুলা এত সুন্দর লাগতেছিল দেখতে, তো এগুলোর আমি ভিডিও নিচ্ছিলাম। তো এই যে বাবুর পিছনে ছোটাছুটি আর কি, সে অনেক দৌড়াদৌড়ি করতেছে, তার পিছে ছোটাছুটি করতেছিলাম। তো এরকম করতে করতে ঘোরা প্রায় শেষ। তো আমরা বের হওয়ার পথে হালকা পাতলা একটু নাস্তা করছি। তো এখানে ফুল ভিডিওটা নিয়েছিলাম, মানে নিচ্ছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আমরা আসছিলাম প্রায় 3টা বাজে। তো এখন মাগরিবের আজান দিয়ে দিবে। তো এই যে বাসায় চলে যাচ্ছি। বাবুর জন্য এই যে বেলুনটা আর কিছু খেলনা আমি কিনছি ওর জন্য। আমি একজোড়া চুড়ি কিনছি। আসলে মেলা আমার মনে হয় যে একটু ঘোরাঘুরি, একটু রাইডে চড়া, একটু খাওয়া দাওয়া, এই আনন্দ করা। জিনিসপত্রের দাম আমার মনে হয় মেলাতে একটু বেশি রাখে, এজন্য অনেকে আছে মেলাতে কেনাকাটা খুব কম করে। তো আমিও তার মধ্যে একজন। তো যাই হোক, এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।